নবী এলো যে মক্কায়, মা আমিনার কোড়ে ঘরে দোলছে যে দোলায়। নবী এলো যে মক্কায়, মা আমিনার কোড়ে ঘরে দোলছে যে দোলায়। হুর পরি সব আনন্দেতে আসছে নেমে দুনিয়াতে, হুর পরি সব আনন্দেতে আসছে নেমে দুনিয়াতে। তোমার আঙ্গিনায় নবী এলো যে মক্কায়, মা আমিনার কোড়ে ঘরে দোলছে যে দোলায়। নবী এলো যে মক্কায়, মা আমিনার কোড়ে ঘরে দোলছে যে দোলায়। জান্নাতির ওই ফুল দিয়ে হয় সাজাও আমিনা, বন্ধু আমার আসবে সে তাই করব যে দিদার। বন্ধু আমার আসবে সে তাই করব যে দিদার। জান্নাতের ওই ফুল দিয়ে হয় সাজাও আমিনা, বন্ধু আমার আসবে সে তাই করব যে দিদার। জান্নাতি সোবাসি ভরা আমিনার লাই, জান্নাতি সোবাসি ভরা আমিনার লাই। নবী এলো যে মক্কায়, মা আমিনার কোড়ে ঘরে দোলছে যে দোলায়। হুর পরি সব আনন্দেতে আসছে নেমে দুনিয়াতে, হুর পরি সব আনন্দেতে আসছে নেমে দুনিয়াতে। তোমার আঙ্গিনায় নবী এলো যে মক্কায়, মা আমিনার কোড়ে ঘরে দোলছে যে দোলায়। কেউ বা বলে পরশ পাথর, কেউ বা বলে ফুল, আলোর প্রদীপ নিয়ে এলো মোহাম্মদ রসুল। কেউ বা বলে পরশ পাথর, কেউ বা বলে ফুল, আলোর প্রদীপ নিয়ে এলো মোহাম্মদ রসুল। আলোর প্রদীপ নিয়ে এলো মোহাম্মদ রসুল। সেই প্রদীপে নেই মেরি, সেই প্রদীপে নেই মেরি জীবন আলোময়। নবী এলো যে মক্কায়, মা আমিনার কোড়ে ঘরে দোলছে যে দোলায়। নবী এলো যে মক্কায়, মা আমিনার কোড়ে ঘরে দোলছে যে দোলায়। জান্নাত হতে আল্লাহ তাআলা, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল যে ঘোষণা, ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা। আসবে ধরাই বন্ধু আমার, আসবে ধরাই বন্ধু আমার, সাজাও সারা দুনিয়া। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা। জান্নাত সাজাও কে হো বলে, সাজাও আমিনার ঘর। জান্নাত সাজাও কে হো বলে, সাজাও আমিনার ঘর। যার নূর বদন হবে এমন, থাকবে না আর অন্ধকার। আসবে নবী এমন ঘরে, আসবে নবী এমন ঘরে, যে ঘরে বাতি জ্বলে না। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা। খেলো না হবে নীল আসমান, খেলবে চন্দ্র তারা। খেলো না হবে নীল আসমান, খেলবে চন্দ্র তারা। ছেড়া দোল নাই দোলা দেবে হরে ফারিস্তারা। এতিম হবে গরিব হবে, এতিম হবে গরিব হবে, বুঝতে তারে দিও না। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা। বারোই রবিউল আউয়ালেতে দয়ার নবী আসিল। বারোই রবিউল আউয়ালেতে দয়ার নবী আসিল। সুবহ সাদিকে সোমবার ভোরে নূরের বাতি জ্বলিল। সুবহ সাদিকে সোমবার ভোরে নূরের বাতি জ্বলিল। ও নঈম সেই নবীকে, ও নঈম সেই নবীকে কখনো ভুলো না। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা, ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা। আসবে ধরায় বন্ধু আমার, আসবে ধরায় বন্ধু আমার, সাজাও সারা দুনিয়া। ও জিবরিল শোনো না, যাও চলে মদিনা।
আমার সালাম নিয়ে যাও নবীজির রোজায়।
ওগো ও হাজি ভাই, যাবে তুমি মদিনায়,
আমার সালাম নিয়ে যাও নবীজির রোজায়। নবী তোমার দিওয়ানা
আছি বহু দূরে, ডাকো তুমি একবার মদিনা শহরে। নবী তোমার দিওয়ানা আছি বহু দূরে, ডাকো তুমি একবার মদিনা শহরে। না জানি মদিনা হবে কত সুন্দর, না জানি মদিনা হবে কত সুন্দর, দেখিবার তোরে মোর উতলায়ে অন্তর। ওগো ও হাজি ভাই, যাবে তুমি মদিনায়, আমার সালাম নিয়ে যাও নবীজির রোজায়। হজের মাহিনা এলো আবার ফিরে, যাবে কত দেওয়ানা হাজারে হাজারে। হজের মাহিনা এলো আবার ফিরে, যাবে কত দেওয়ানা হাজারে হাজারে। আমি এক দিওয়ানা আজো, আমি এক দিওয়ানা আজো পড়ে আছি দূরে, আশায় আছি ডাকিবে।
নবীজি আমারে, আসাইয়াছি ডাকিবে নবীজি আমারে। ওগো ও হাজি ভাই, যাবে তুমি মদিনায়, আমার সালাম নিয়ে যাও নবীজি।
পড়ে সালাম জানাই তোমার তরে সোনার মদিনায়, আজ গরিব বলে বাংলায় পড়ে। সালাম জানাই তোমার তরে সোনার মদিনায়, পাখির মতো থাকলে ডানা উড়ে যেতাম দূর মদিনা, চুমো খেতাম সে থাই গিয়ে নোরানে যায়। এই মনটা কান্দে নবী তোমার লাগিয়া, তবে দিদার দিবে স্বপ্নে তুমি আসিয়া। এই মনটা কান্দে নবী তোমার লাগিয়া, তবে দিদার দিবে স্বপ্নে তুমি আসিয়া। মনের আশা রইল মনে, পূরণ তো হলো না, আমায় ডেকে নাও গো তুমি সোনার মদিনা। আশিকের মন যে কাঁদে ছুটে যেতে রোজা পাকে, কবে জানি পূরণ হবে মনের বাসনা। এই মনটা কান্দে নবী তোমার লাগিয়া, তবে দিদার দিবে স্বপ্নে তুমি আসিয়া। এই মনটা কান্দে নবী তোমার লাগিয়া, তবে দিদার দিবে স্বপ্নে তুমি আসিয়া। খোদার প্রিয় নবী তুমি, ভালোবাসি তোমায়, হাসর মাঠে শাফাআতে পার করিও আমায়। যদি তোমার দেখা না পাই, পাব না যে কোনো উপায়ে, পড়ব ধরা খোদার কাছে পাব না ছাড়া। এই মনটা কান্দে নবী তোমার লাগিয়া, তবে দিদার দিবে স্বপ্নে তুমি আসি।
জানি হব মদিনার মুসাফির, কবে জানি হব মদিনার মুসাফির। নয়ন ভরে দেখব আমি রওজা নবীজি, আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমার প্রিয় নবীজি। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দরদ পড়ে তাকে মায়া করে। দিলেন দাওয়াত দিয়ে তিনি আরশে পাকে, তার মাখলুকাতে ভালোবেসে যাকে, সেই নবীজির জিয়ারতে হয়েছি অতি, সেই নবীজির জিয়ারতে হয়েছি অতি। নয়ন ভরে দেখব আমি রোজা নবীজি, আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমার প্রিয় নবীজি। ভালো লাগে গাইতে যার শান বিরাম, তিনি রসুল আকরাম, তাকে দিব সালাম। ভালো লাগে গাইতে যার শান বিরাম, তিনি রসুল আকরাম, তাকে দিব সালাম। আমি ভাবি সদা ভাবি দেখি স্বপন, সেথায় যাব কখন করব রোজা চুম্বন। সেই আশাতে বসে থাকি অধম আমি, সেই আশাতে বসে থাকি অধম আমি। নয়ন ভরে দেখব আমি রোজা নবীজি, আমার দয়ার নবীজি, আমার মায়ার
আমিনার কোল আলো করে মক্কা নগরী। খোদার প্রিয় হাবিব তুমি, খোদার প্রিয় হাবিব তুমি এলে ধরাতে, আমিনার কোল আলো করে মক্কা নগরে। জিবরিল আসে বোরাক নিয়ে,
খোদার ডাকে যেতে হবে। করবে আলাপ তোমার সাথে, সালাম দেবে আশাই আছে। চলো গো আজ আল আমিন, চলো গো আজ আল আমিন, বোরাক সাইয়াছে। আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে মক্কা নগরে। খোদার প্রিয় হাবিব তুমি, খোদার প্রিয় হাবিব তুমি এলে ধরাতে। আমিনার কোল আলো করে মক্কা নগরে। আরশ দেয় দরজা খুলে, তোমার ছোঁয়া পাবে বলে। আরশ দেয় দরজা খুলে, তোমার ছোঁয়া পাবে বলে। জান্নাত আজ নতুন সাজে, তোমার কদম চুমবে বলে। আরশ পারশ হয় না করে, আরশ পারশ হয় না করে, যেও না ছেড়ে। আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে মক্কা নগরে। খোদার প্রিয় হাবিব তুমি এলে ধরাতে। আমিনার কোল আলো করে মক্কা নগরে। ফেরে নবী আলাপ করে, শাফাআতের তাজ পড়ে। ফেরে নবী আলাপ করে, শাফাআতের তাজ পড়ে। উম্মত উম্মত করে কাঁদে, উম্মত ছুটে ভবের পিছে। অধম মোরা চাই থাকিতে, অধম মোরা চাই থাকিতে দামানো ধরে। আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে মক্কা নগরে। খোদার প্রিয় হাবিব তুমি এলে ধরাতে। আমিনার কোল আলো করে মক্কা নগরে।